ভারতের স্বাধীনতার জনক mahatma gandhi বা মহাত্মা গান্ধীজি, তার জীবন যেমন গৌরবময় তেমনি বিতর্কিত। তো মহাত্মা গান্ধীর সেই বিতর্কিত জীবন নিয়ে আমরা আজকে আলোচনা করব। mahatma গান্ধীর যে জীবন নিয়ে যে বিতর্ক, সেই বিতর্কটা নিয়েই আমরা আলোচনা করার চেষ্টা করব। আশা রাখি আপনারা সবাই ধৈর্য সহকারে শুনবেন। মহাত্মা গান্ধীর যৌন জীবন অস্বাভাবিক ধরনের ছিল। যৌনতা সম্পর্কে উনি অনেক অস্বাভাবিক পরামর্শ তার অনুসারীদের দিতেন। ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু gandhi সম্পর্কে বলেন যে gandhiji নতুন বিবাহিত দম্পতিদের যৌনতা থেকে দূরে থাকতে বলতেন তাদের আত্মার পবিত্রতা রক্ষার জন্য। এই ধরনের উপদেশকে নেহেরুজি অস্বাভাবিক এবং প্রকৃতি বিরুদ্ধ বলেছেন। তার আরও কিছু অস্বাভাবিক আচরণ ছিল, যেমন সীমন্ত নগ্ন মেয়ের পাশে নগ্ন হয়ে ঘুমানো, যার উদ্দেশ্য ছিল ওনার যৌন সঙ্গম শক্তির পরীক্ষা করা। ওনার এই ধরনের অস্বাভাবিক আচরণের কথা ওনার জীবদ্দশাতেই মানুষ জানত, কিন্তু যখন 1947 সালের পরে ওনাকে জাতির পিতা ঘোষণা করা হয়, তখন থেকে এই ব্যাপারগুলোকে লুকানোর চেষ্টা করা হয়। 1883 সালে gandhi যখন বিয়ে করেন তখন তার বয়স ছিল 13 বছর, স্ত্রী কস্তুরবার বয়স ছিল 14 বছর। বিবাহের 2 বছর পরে যখন গান্ধীর পিতা মৃত্যুশয্যায় শায়িত, তখন gandhi তার পিতার শয্যার পাশ থেকে উঠে চলে যান স্ত্রীর সাথে মিলনের জন্য। এই সময় তার বাবা মারা যান। gandhi তার এই কাজের জন্য পরে অনুশোচনা করেন এবং ধারণা করেন যে এই ঘটনার সাথে তার পিতার মৃত্যুর সম্পর্ক আছে। 38 বছর বয়সে তিনি ব্রহ্মচারী হওয়ার সিদ্ধান্ত নেন। হিন্দু ধর্ম অনুসারে ব্রহ্মচারীরা যৌনতাকে পরিহার করে। তিনি আত্মার পবিত্রতার জন্য দারিদ্রতা বরণ করেন এবং যৌনতাকে পরিহার করেন। তিনি শারীরিকভাবে যৌনতাকে পরিহার করলেও যৌনতা সংক্রান্ত আচরণ, কথা, চিঠি তিনি অব্যাহত রাখেন, কারণ তার মতে এগুলি আত্মার পবিত্রতাকে নষ্ট করে না এবং ব্রহ্মচারী জীবনে কোনো বাধার সৃষ্টি করে না। তিনি তার পত্রিকা ইন্ডিয়ান অপিনিয়নের পাঠকদের উদ্দেশ্যে বলেন যে প্রত্যেক ভারতীয়দের কর্তব্য হল বিবাহ পরিহার করা। যদি একান্ত সে বিয়ে করতে বাধ্য হয়, সেই ক্ষেত্রে তার উচিত স্ত্রীর সাথে যৌন মিলন পরিহার করা। gandhi নিজেও কিছু অদ্ভুত পদ্ধতিতে নিজেকে যৌন মিলন থেকে দূরে রাখতেন। তিনি নিজের আশ্রমে এই আশ্রমে ছেলে ও মেয়েরা একত্রে গোসল করত এবং ঘুমাতো, কিন্তু শর্ত হলো তারা যৌন মিলন বা যৌনতা সংক্রান্ত কোনো আলাপ করতে পারবে না। কেউ নিয়ম ভাঙলে তার জন্য শাস্তির ব্যবস্থা ছিল। পুরুষদের প্রতি গান্ধীর পরামর্শ ছিল যে তারা যেন স্ত্রীদের সাথে একা না থাকে। কারো যৌন উত্তেজনা বৃদ্ধি পেলে তার উচিত ঠান্ডা পানি দিয়ে গোসল করা। তবে গান্ধীর নিজের জন্য এই নিয়ম প্রযোজ্য ছিল না। গান্ধীর সেক্রেটারির সুন্দরী বোন সুশীলা নায়ার কিশোরকাল থেকে গান্ধীর সংস্পর্শে ছিলেন। সুশীলা গান্ধীর সাথে একসাথে ঘুমাতো এবং গোসল করত। কেউ এই ব্যাপারে গান্ধীজিকে চ্যালেঞ্জ করলে তিনি বলতেন যে আমি শ্লীলতা ভঙ্গ হওয়া থেকে দূরে থাকি। তিনি বলেন যে সুশীলা যখন গোসল করে তখন আমি আমার চোখ বন্ধ করে রাখি। সুশীলা নগ্ন হয়ে গোসল করে নাকি প্যান্টি পরে গোসল করে এটা আমি জানি না। আমি আজ আওয়াজ শুনে বুঝতে পারি যে সে গায়ে সাবান দিচ্ছে। আশ্রমের মেয়েরা গান্ধীকে এই ধরনের সেবা দেওয়ার জন্য উদ্গ্রীব থাকত। তাদের মধ্যে এটা নিয়ে ঈর্ষা এবং প্রতিযোগিতা কাজ করত। gandhi যখন বৃদ্ধ হলেন এবং তার স্ত্রীর মৃত্যু হলো, তখন তার চারপাশে মেয়েদের সংখ্যা বৃদ্ধি পেল। তারা গান্ধীর সাথে ঘুমাতো। এই মেয়েগুলির জন্য তাদের স্বামীর কাছে যাওয়া নিষেধ ছিল। gandhi নগ্ন মেয়েদের সাথে মিলন করতেন না, শুধু এর মাধ্যমে নিজের সংযম পরীক্ষা করতেন। প্রায়ই গান্ধীর বীর্য স্খলন হয়ে যেত নিজের ইচ্ছার বিরুদ্ধে। এটা উনি পছন্দ করতেন না, কারণ তার বিশ্বাস ছিল যে বীর্য ধরে রাখতে পারলে আত্মা প্রচণ্ড শক্তি অর্জন করে। 1947 সালে gandhi আরও সুন্দরী মেয়ের দ্বারা তার সংযম পরীক্ষা করতে চাইলেন। তখন সুশীলার বয়স 33 বছর হয়ে গেছে। সুশীলার বদলে তখন 18 বছর বয়সের মানুকে গান্ধীর সাথে ঘুমানোর জন্য বরাদ্দ করা হলো। মানু ছিল গান্ধীর ভাগ্নি বা ভাতিজির দিক থেকে নাতনি। তখন বেঙ্গল প্রদেশে হিন্দু মুসলমান দাঙ্গা চলছে। gandhi মানুকে বললেন যে মুসলমানরা আমাদের হত্যা করতে পারে, তারপরও আমরা এখন থেকে নগ্ন হয়ে ঘুমাবো এবং আমাদের সংযমের পরীক্ষা দেব। এই ধরনের আচরণ ব্রহ্মচারী চর্চার পরিপন্থী ছিল। gandhi ব্রহ্মচারিতার নতুন ধারণার জন্ম দেওয়ার চেষ্টা করেন। তিনি বলেন, যে পুরুষ লালসার মানসিকতা ত্যাগ করবে সে ভগবানের ইচ্ছায় এমন শক্তি অর্জন করবে যে একজন নগ্ন মেয়ের পাশে নগ্ন হয়ে শুয়ে থাকলেও কোনো যৌন উত্তেজনা বোধ করবে না। মেয়েটি যতই সুন্দর হোক না কেন, এটা সম্ভব হবে যদি সে ভগবানের দিকে ধীরে ধীরে অগ্রসর হতে থাকে এবং যদি তার সকল কাজ ভগবানের নামে হয়ে থাকে।
গান্ধীর বক্তব্য হলো, এই ধরনের সব কিছুই করা যাবে যদি তাতে লালসা না থাকে। তিনি এইভাবে পবিত্রতার সংজ্ঞাকে নিজের মতো করে পরিবর্তন করে নিয়েছিলেন। তিনি মনে করতেন দেশের সেবার জন্য তার এই আচরণের প্রয়োজন আছে। তিনি বলেছেন, I hold that true service of the country demands this observance. তার এই উদ্ভট এবং বিকৃত কাজগুলিকে তিনি দেশের সেবার সাথে এক করে দেখতেন। gandhi যখন তার এইসব বিকৃতির ব্যাপারে বেপরোয়া ও আরও আত্মবিশ্বাসী হন, তখন তার পরিবারের সদস্যরা এবং দেশের নেতৃস্থানীয় রাজনৈতিক নেতারা তার এই বিকৃতি নিয়ে নিজেদের মধ্যে আলাপ করতেন। তার অধীনস্থ কয়েকজন চাকরি ছেড়ে দেয়। তখন নিয়ন্ত্রণাধীন দুটি পত্রিকার সম্পাদক চাকরি ছেড়ে দেন। mahatma গান্ধীর নিয়ন্ত্রণাধীন দুটি পত্রিকার সম্পাদক তাদের চাকরি ছেড়ে দেন, কারণ তারা গান্ধীর এইসব বিকৃতি পত্রিকায় ছাপাতে রাজি ছিলেন না। এইসব সমালোচনা শুনে gandhi দমে না গিয়ে বরং উনি একই ধারায় চালিয়ে যেতে থাকেন। তিনি বলেন যে, আমি যদি মানুষকে আমার সাথে শুতে না নেই, সেটা কি আমার দুর্বলতা হিসেবে গণ্য হবে না? যদিও আমি মনে করি তিনি বলেন যে যদি আমি মানুকে আমার সাথে শুতে না দেই, সেটা কি আমার দুর্বলতা হিসেবে গণ্য হবে না? যদিও আমি মনে করি মানুর আমার সাথে শোয়া উচিত। গান্ধীর ভাইয়ের বা বোনের ছেলের দিকের নাতি কানু গান্ধীর স্ত্রী আভাও গান্ধীর ঘুমানোর সাথী হয়, যখন সে গান্ধীর সাথে দেশ স্বাধীনের উদ্দেশ্যে ভ্রমণ করত। 1947 সালের আগস্ট মাস নাগাদ মানু এবং আভা উভয়েই গান্ধীর সাথে শোয়া শুরু করে। 1948 সালে যখন গান্ধীজিকে হত্যা করা হয়, তখন তার পাশে ছিল এই মানু আর আভা। গান্ধীর জীবনের শেষ কয়েকটি বছরে তার পরিবার মানুকে চাপে রাখত যেন সে এই বিষয়গুলি কোথাও প্রকাশ না করে। যদিও সেই বছরগুলিতে মানু ছিল তার সব সময়ের সঙ্গী। gandhi তার ছেলে দেবদাসকে লেখেন যে, আমি মানুকে বলেছি সে যেন আমার সাথে ঘুমানোর কথা নিয়ে লেখালেখি করে। gandhi নিজে এই সব বিষয় গোপন করতে চাইতেন না। তিনি এই কাজগুলিকে তার জন্য একটা সংযমের পরীক্ষা মনে করতেন, তাই কোনো রাগঢাক তিনি করতে চাইতেন না। কিন্তু তার পরিবারের সদস্যরা ওনার সম্মানের কথা চিন্তা করে এই ব্যাপারগুলিকে লুকানোর চেষ্টা করত। গান্ধীর ছেলে মানুকে এই বিষয়গুলি নিয়ে কথা না বলতে নির্দেশ দেয়। 1970 সালে সুশীলাকে এই ব্যাপারে জিজ্ঞাসা করা হলে সে বলে যে, মানুষ যখন এই বিকৃতি নিয়ে কানাঘুষা শুরু করে তখন সমালোচনা এড়ানোর জন্য এই কর্মকাণ্ডকে ব্রহ্মচারী চর্চার অংশ হিসেবে দেখানো হতে থাকে। সুশীলা বলে যে পরবর্তীতে যখন gandhi কর্তৃক মানু, আভা এবং আমার শরীর স্পর্শের ব্যাপারে মানুষ প্রশ্ন করতে শুরু করে, তখন এই ব্রহ্মচারী চর্চার গল্প শুরু হয়। আগে এগুলি কি ব্রহ্মচারী চর্চা বলার প্রয়োজন হতো না। এই সব কাহিনী থেকে বোঝা যায় যে gandhi তার খুশি মতন চলতেন, যখন প্রশ্নের সম্মুখীন হতেন তখন এই সব আধ্যাত্মিক ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করতেন। গান্ধীর জীবিতকালে মানুষ মনে করত যে এই অস্বাভাবিক কাজের কারণে তার সুনাম নষ্ট হচ্ছে, কিন্তু তার মৃত্যুর পর বহুদিন পর্যন্ত এই আচরণগুলিকে অগ্রাহ্য করা হতো। তার সম্পর্কে আলোচনার ক্ষেত্রে এই বিষয়গুলিকে এড়িয়ে চলা হতো। এই যুগে বিভিন্ন সূত্র থেকে তথ্য সংগ্রহ করে এখন জানা যাচ্ছে যে gandhi তার নিজের যৌন ক্ষমতা সম্পর্কে অনেক উঁচু ধারণা করতেন। যৌন আকাঙ্ক্ষাকে দমন করে রাখাকে উনি খুব দরকারি একটা পরীক্ষা হিসেবে গণ্য করতেন। তরুণ বয়সে gandhi অনেক বছর দক্ষিণ আফ্রিকাতে কাটিয়েছেন। এই সময়ে একজন পুরুষের সাথে তার অস্বাভাবিক এক ধরনের সম্পর্ক ছিল বলে অনেকে সন্দেহ করেন, যদিও ব্যাপারটা অপ্রমাণিত, অর্থাৎ প্রমাণিত নয়। গান্ধীর এই ঘনিষ্ঠ বন্ধুটি ছিলেন একজন ইহুদি এবং তারা এক বাসায় থাকতেন। তার নাম ছিল হারমান ক্যালেনবাস, যিনি একজন বডি বিল্ডার ছিলেন। অবশ্য এই সম্পর্কের ব্যাপারে কোনো জোরালো প্রমাণ পাওয়া যায় না। পরবর্তীতে ওই সঙ্গীর সাথে তার কিছু চিঠি পাওয়া যায়, যেখানে কিছু কথা বা শব্দ আছে যেগুলি সন্দেহের উদ্রেক করে। ভারত সরকার এই চিঠিগুলি 7 লক্ষ পাউন্ডের বিনিময়ে কিনে ফেলে। পুলিৎজার পুরস্কার পাওয়া লেখক জোসেফ লেলিভেল্ড গান্ধীর আফ্রিকার জীবন নিয়ে 2011 সালে একটি বই লিখেছিলেন, যার নাম Great Soul, Mahatma Gandhi and his struggle with India. এই বইয়ে লেখক gandhi ও তার ওই বন্ধুর মধ্যে সম্পর্কের ব্যাপারে বেশ কিছু চাঞ্চল্যকর কথা বলেছেন, যার কারণে বইটা ভারতে নিষিদ্ধ ঘোষণা করা হয়। সূত্র হলো independent.co.uk gandhi. তো এই তথ্যগুলো থেকে গান্ধীজির বিতর্কিত জীবন সম্পর্কে আমরা তথ্য লাভ করি। সবাই ভালো থাকবেন। কোনো মানুষ সমালোচনার ঊর্ধ্বে নয়। তিনি হতে পারেন ভারতের জাতির পিতা, এটা হতেই পারেন, কিন্তু মানুষ ব্যক্তি জীবনে ভিন্ন হতে পারে, কেউ সমালোচনার ঊর্ধ্বে নয়। সবাই ভালো থাকবেন। গান্ধীজিকে অসম্মান অপমান করার জন্য নয়, এটা একটা লেখা পেলাম তাই এই ভিডিওটি আপলোড করলাম। সবাই ভালো থাকবেন, গান্ধীজি ভালো থাকবে। অনেক ভালোবাসা ও শ্রদ্ধা রইল গান্ধীজির প্রতি।